একদিন রাতের বন, চাঁদের আলো পুকুরে পড়ছে, কুয়াশা ভেসে বেড়াচ্ছে, বাতাসে অদ্ভুত গর্জন, যেন কারো কণ্ঠ ভেসে আসছে জলের তলা থেকে। কালিকা, হরিতা, নীলমা বাঁশের বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। কালিকা বলে, আজ রাতে কিছু ঘটবে। পুকুরের আলো জ্বলে উঠছে তিনটি ভিন্ন রঙের। হরিতা বিস্ময়ে বলে, এই আলো তো জীবন্ত। পুকুরের জল ঘূর্ণির মতো ঘুরছে। জলের ভেতর থেকে ধীরে ধীরে তিন মাথাওয়ালা জলপরী উঠছে, জল ঝরছে তার শরীর থেকে। চারিদিকে নীল আলো ছড়িয়ে পড়ছে। তিন ডাইনি স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে। জলপরীর এক মাথা বলে, আমার নাম তিলহরি। আকাশে তখন বজ্রপাত শুরু হয়। ভোরের আলো, পুকুরের ধারে তিন ডাইনি দাঁড়িয়ে। জলপরী পাথরের উপর বসে আছে, চোখে গভীর দুঃখ। রূপালী মাথা বলে, আমাদের রাজ্য হারিয়েছি। নীলিমা কাছে আসে, কে নিল তোমার রাজ্য? বেগুনি মাথা বলে, অন্ধকার দেবী আমার শক্তি চুরি করেছে। কালিকা চুপচাপ শোনে, চোখে রহস্যময় আগ্রহ। জল ধীরে ধীরে ঘোলা হয়ে যাচ্ছে। হরিতা বলে, আমরা তোমাকে সাহায্য করব। তিলহরির তিন মাথা একসাথে কৃতজ্ঞ দৃষ্টি দেয়। বনের পাখি উড়ে যাচ্ছে দূরে। কালিকা ধীরে বলে, কিন্তু বিনিময়ে তোমার শক্তি চাই। জলপরীর চোখে সংজ্ঞা। রাতের বাঁশের ঘর, তিন ডাইনি ও জলপরী একসাথে। মাটিতে আঁকা আছে জাদুচক্র। তিলহরি মাঝখানে দাঁড়িয়ে, তিন মাথা তিন দিকে তাকাচ্ছে। কালিকা জাদু মন্ত্র পাঠ করছে। হরিতা গাছের শিকড় দিয়ে বৃত্ত শক্ত করছে। নীলমা জলের আয়না তৈরি করছে। জলপরীর মাথাগুলি একে অপরের সাথে ঝগড়া শুরু করে। কালিকা হেসে বলে, ভিতরের দ্বন্দ্বই তোমার দুর্বলতা। জল হঠাৎ ঘূর্ণি হয়ে ওঠে। চুক্তি সম্পূর্ণ। ডাইনিদের হাতে জলপরীর শক্তি। তিলহরি দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়।
আর তিন ডাইনি একসাথে হাসতে শুরু করে দেয়। তারপর রাতে পুকুরে হঠাৎ নীল আগুন জ্বলে ওঠে। তিলহরির তিন মাথা জেগে ওঠে একসাথে। বেগুনি মাথা বলে, ওরা আমাদের প্রতারণা করেছে। জল থেকে বিশাল ঢেউ উঠে আসে বাঁশের বাড়ির দিকে। সেই ঢেউ ছুটে আসে। তিন ডাইনি মন্ত্রপাঠ শুরু করে। কালিকার আগুনের বল, নীলিমার বরফের তীর, হরিতার লতা একসাথে আক্রমণ। তিলহরির তিন মাথা তিন রঙের জাদু ছোড়ে। বন আলোকিত হয়ে যায় যুদ্ধের আলোয়। বাঁশের ঘর ভেঙে পড়েছে। কালিকা চিৎকার করে, অসম্ভব! সবকিছু জলমগ্ন তখন হয়ে যায়। এরপর বনের পুনর্জন্ম। ভোরের আলোয় বনের মধ্যে শান্তি। তিলহরি পুকুরের ধারে বসে আছে শান্ত মুখে, তার চোখে করুণা। হরিতা ধীরে ধীরে জেগে ওঠে ধ্বংস থেকে। নতুন ফুল ফুটেছে, বনের গাছপালা নবজীবন পাচ্ছে। নীলিমা ও হরিতা কাঁদছে অনুতাপে। তিলহরি তাদের ক্ষমা করে মাথা নোয়ায়। বন আবার স্তূপ থাকে। নীলিমা আহত অবস্থায় জলের ধারে আসে। কালিকা কোথাও নেই, শুধু ছাই। জলপরী বলে, যুদ্ধ নয়, ভারসাম্যই শান্তি। পুকুরের জল আবার জীবন্ত হয়ে ওঠে। তারপর রাতের নরম আলো, পুকুর শান্ত। তিলহরি জলের উপর ভাসছে শান্ত হাসি মুখে। আকাশে দেবীর মুখ ফুটে উঠেছে আশীর্বাদের মতো। হরিতা ও নীলিমা মাথা নোয়ায়। জল থেকে তিনটি আলোক বল উঠছে। তিলহরির দেহ ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আলোয়। আলো মিশে যাচ্ছে আকাশে। বনের মধ্যে জোনাকি উড়ছে। পুকুরের জল নিস্তব্ধ। বাঁশের বাড়ির ধ্বংসাবশেষ ফুল ঢেকে গেছে। পাখিরা উড়ে যাচ্ছে আকাশে। সূর্যোদয়। দূর থেকে কণ্ঠ ভেসে আসে, প্রকৃতির শত শক্তি।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলিও না। আর কার কার এই গল্পটি ভালো লেগেছে কমেন্টে জানাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকো।